নতুন করোনা ভাইরাস দ্রুতই বেড়ে চলছে বাংলাদেশে। স্বাস্থ্য অধিদপ্তর থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। এমন সময় ঘুরপাক খাচ্ছে লকডাউন কবে হবে, করোনার প্রকোপে এইচএসসি পরীক্ষা কি পিছিয়ে যাবে, চোখ রাঙাচ্ছে করোনা ভাইরাস। সারা দেশে আবারও সংক্রমণ বেড়ে চলছে। এমন পরিস্থিতিতে এইচএসসি পরীক্ষা পেছানো হবে কিনা তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন তথ্য ছড়িয়ে পড়ছে। তবে শিক্ষা বোর্ডগুলো বলছে করোনার প্রকোপে দুশ্চিন্তা আছে সত্য, কিন্তু পেছানোর মতো এমন পরিস্থিতি তৈরি হয়নি। তবে স্বাস্থ্যবিধি না মানলে করোনার প্রকোপ যদি আরও বেড়ে যায় তাহলে পরীক্ষা নিয়ে বিকল্প চিন্তা আছে এবং এই নিয়ে চিন্তা যেহেতু আছে সেহেতু লকডাউন পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে কি করবে, কিভাবে পরীক্ষা হবে সেটা নিয়েও কিন্তু ভাবছে। এছাড়া আগামী ছাব্বিশে জুন থেকে যে এইচএসসি পরীক্ষা শুরু হবে সেই পরীক্ষায় অংশগ্রহণ নেওয়া ছাত্রছাত্রীরা কী পদ্ধতিতে কিভাবে পরীক্ষা দিবে সেটা নিয়ে চিন্তায় আছে এবং গাড়ি গণপরিবহন লকডাউন নিয়েও চিন্তা চলছে।